আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে ডাক দিয়ে বলল, সাহাবীরা শোনো, আগামীকাল, আগামীকাল এমন একজন সেনাপতির হাতে আমি পতাকা তুলে দিব, যার মাধ্যমে আল্লাহ তাবারাক তাআলা খায়বারকে বিজয় দান করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? কবে করবেন? আগামীকাল। কবে? জবান খুলে বলেন, কবে?
আগামীকাল।
আগামীকাল করবেন। অনেকে বলে নবী গায়েব জানে না, কথা বলেন না। নবী কয়, আগামীকাল এমন একজনের হাতে পতাকা দেওয়া হবে, যার হাতে খাইবারের দুর্গ আমার আল্লাহ বিজয় করে দিবে। রাসূলুল্লাহর দরবারে সাহাবী যারা উপস্থিত আছেন, তারা কেউ কেউ ভাবছেন হযরত ওমরের কাছে হয়তো নবীজি সেই পতাকা দিবেন, কেউ কেউ ভাবছেন হযরত খালিদ ইবনে ওয়ালিদকে দায়িত্ব দিবেন। নবী এদিক ওদিক তাকিয়ে বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমার আলী কোথায়? আমার আলী কোথায়? আমার আলী কোথায়? আমার আলীকে জানিয়ে দাও, আগামীকাল খায়বারের দুর্গের সেনা প্রধানের দায়িত্ব আমি নবীজি হযরত আলীকে দান করলাম। মারহাবা বলে। যাও, আমার আলীকে তাবু থেকে আসতে বলে। সাহাবীরা বলে, আমরা গেলাম, যাই দেখি হযরত আলী উনি তাবুতে বসে আছে, ওনার চোখ ফুটেছে, চোখের ব্যথা, সূর্যের আলোতে যেতে পারে না। যাই বললেন, আলী রে, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন আপনাকে খায়বারের দুর্গের সেনাপতির দায়িত্ব দিয়েছে, চলেন রাসূলুল্লাহর দরবারে চলেন। হযরত আলী বলে, সাহাবীরা, আমি তো চোখ খুলতে পারি না ব্যথার যন্ত্রণার কারণে, কেমন করে আমি যাই? সাহাবীরা বলে, আমরা দুইজন দুই দিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলাম, আল্লাহর হাবিবের দরবারে নিয়ে গেলাম। নবী ডাকতে বলে, আলী। হযরত আলী বলে, লাব্বাইক ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে হাজির হাজির। নবীজি বলে, আলী রে, ওরে আলী, আগামীকাল আপনি খায়বারের দুর্গের প্রধান সেনাপতি হয়ে পতাকা নিয়ে আপনি যাবেন।
হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোখে দেখতে পাই না, চোখের ব্যথা, চোখ খুলতে পারি না, চোখে যন্ত্রণা। নবী আমার কেমন ডাক্তার? নবী ডাক দিয়ে বলে, আলী আসেন, আমার কাছে আসেন। হযরত আলী নবীজির কাছে আসলেন। আমার প্রিয় ভাইয়েরা, নবীও মানুষ, আমরাও মানুষ। আগর তলা তলা আর চোখের তলা তলা, তলা হইলে যেমনি ভাবে দুইটা এক হয় না। নবী মানুষ, আমি মানুষ, দুই মানুষ কখনো এক হতে পারে? আরো জোরে বলেন। নবীজির কদমে হযরত আলী আসলেন। নবী বলে, আলী, কি হলো? ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ ফুটেছে, চোখের যন্ত্রণায় আমি দেখতে পাই না। নবীজি জবান মোবারক থেকে একটু থুতু মোবারক তিনি নিলেন। সুবহানাল্লাহ বলেন। আপনার থুতু, আপনার মুখের সেক, এটা হাতের মধ্যে নিয়ে দুটা ডলা দেন, উদ আতরের ঘ্রাণ বাইর নাকি? হ্যাঁ? মুরগার পায়খানার গন্ধ করে।
হ্যাঁ, ঠিক।
আরো জোরে। আর আমার নবীর মুখের থুতু মুবারক। নবী কয়, কি হলো? ইয়া রাসূলুল্লাহ, চোখ ফুটেছে, চোখে দেখতে পাই না। নবীজির জবানি থেকে একটু থুতু মুবারক নিয়ে আল্লাহর নবী হযরত আলীর ডান চোখে একটু, হযরত আলীর বাম চোখে একটু নবীর থুতু মুবারক লাগায়া দিলেন। দিয়া আমার নবী কয়, আলী, এখন কেমন দেখেন?
সুবহানাল্লাহ।
এই জোরে বলেন।
সুবহানাল্লাহ।
নবী কয়, আলী, এখন কেমন দেখেন? এই মাত্র লাগাইছি। আর আমার দেশে আপনার ইসলামিয়া চক্ষু হাসপাতালে গেলে ডাক্তার অপারেশন করে, সার্জারি করে, আপনার গ্লাস লাগায় দিয়া কয়, এক সপ্তাহ পরে আসেন। কথা বলেন না। আমেরিকান লেন্স লাগানোর পরে এক সপ্তাহ পরে ডাক্তার হাসপাতালে গেলেন, ব্যান্ডেজ খুলে তো দেখেন তো, এটা চিনেননি, এটা কি? তো মাঝে মাঝে ডাক্তারের চিকিৎসা ভুল হয়, ওই রুগী ক রে খ কয়, খ রে ক কয়। কথা বলেন না। আর আমার নবী এক সপ্তাহ না, একদিন না, এক ঘন্টা না, মাত্র থুতু মোবারক লাগালেন। লাগে কয়, আলী, এখন কেমন দেখেন? আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলি, আমি আলীর চক্ষু দিয়ে, আমি আলীর চক্ষুর দৃষ্টি আগে যতটুকু না ছিল, আপনার হস্ত মোবারক লাগার কারণে, আপনার থুতু মোবারক লাগার কারণে আমি আলীর চক্ষের দৃষ্টি আগের চাইতে হাজার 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 গুণের বেশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
চোখের ক্লিয়ার। আরেক যুদ্ধে এক যুবক সাহাবী